নমস্কার, সকল গুণমুগ্ধ শ্রোতাদের হসলা রেডিওর পক্ষ থেকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার 16ই সেপ্টেম্বর 2025, 1432 বঙ্গাব্দ 30শে ভাদ্র। বাজল তোমার আলোর বেণু। সত্যি বেজে উঠেছে ঢাকের বাদ্যি। আগমনীর আগমন বার্তায় চারিদিক মুখরিত হয়ে উঠেছে। ঘরের মেয়ে উমা আসছে বাপের বাড়ি। শরতের কাশফুলের সৌন্দর্য ও শিউলির সুবাস দিকে দিকে ছড়িয়ে পড়েছে। আর এই সঙ্গে হসলাও মেতে উঠেছে মায়ের আগমনী সুরে। জোর কদমে চলছে পুরাণ বর্ণিত রাজা সুরথের কাহিনী নিয়ে একটি সুন্দর গীতি আলেখ্য। বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠিত করার জন্য চর্চা করছেন হসলার গুণী সদস্যরা। হসলার সর্বাঙ্গীন মঙ্গল কামনায় তারা সর্বদা মহাশক্তির নিকট বিভিন্ন কার্যাবলীর মাধ্যমে প্রার্থনা করে চলেছেন। এখন পাঠ করছি বিশেষ বিশেষ খবর। প্রথমেই শিরোনাম। গলদ দেখলেই গোটা দেশেই বাতিল হবে এসআইআর। জিএসটি সুরাহার আগেই নিত্যপণ্য লাগাম ছাড়া। আধার সংযোগ নেই, 15 মিনিট পরে খুলবে ট্রেনের টিকিট উইন্ডো। বিশ্বে প্রথম এআই মন্ত্রী ডায়েলা। এবার পুজোয় ডুয়ার্সে বেড়াতে এসে মিলবে সোনার চায়ে চুমুকের সুযোগ। ইন্ডিয়া বুক অব রেকর্ডসে আমতার শিশু। এরপর থাকছে অন্যান্য খবর, থাকছে খেলার খবর, বিনোদনের খবর, আবহাওয়ার খবর। আসছি বিস্তারিত খবরে। আপনারা খবর শুনছেন হসলা রেডিও থেকে, পড়ছি রিনা দত্ত। ঠিক এক মাস আগে নীতি নির্ধারণ কমিটির বৈঠকে রিজার্ভ ব্যাংক দাবি করেছিল মূল্যবৃদ্ধির হার কমতে কমতে এখন 8 বছরের মধ্যে সর্বনিম্ন। সেই দাবির সঙ্গে অবশ্য আমজনতার অভিজ্ঞতার তেমন সাদৃশ্য ছিল না। যদিও সাধারণ রীতি ছিল মূল্যবৃদ্ধির হার কমার আভাস পেলে রিজার্ভ ব্যাংক রেপো রেটে কাটছাঁট করে, কিন্তু গত 12ই আগস্ট নীতি নির্ধারণ কমিটির বৈঠকের পর রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা সেই পথে হাঁটেননি। সেটাই ছিল পরোক্ষ ইঙ্গিত যে মূল্যবৃদ্ধির প্রকৃতি গতি প্রকৃতির বদল ঘটতেও পারে, অর্থাৎ নিত্যপণ্যের দাম আবার বেড়েও যেতে পারে। সেই কারণেই সতর্ক নীতি নির্ধারণ কমিটি রেপো রেট কমায়নি। ঠিক তাই হলো। এবার খোদ কেন্দ্রের পাইকারি পণ্য সূচকের রিপোর্টেই সোমবার জানিয়ে দেওয়া হলো, আগস্ট থেকে নিত্যপণ্য, খাদ্যবস্ত্র সহ একঝাঁক সাধারণ পণ্যের দাম বাড়ছে। সরকারি রিপোর্ট যেদিন প্রকাশিত হলো তার মাত্র 7 দিন পর চালু হচ্ছে নয়া জিএসটি কাঠামো। অর্থাৎ দেশবাসী যখন আশা করে বসে আছে জিএসটি কমবে তার এক সপ্তাহ আগেই তারা আবিষ্কার করছে নানাবিধ পণ্যের দাম বেড়ে গিয়েছে এবং সেটা হয়েছে উৎসবের মরশুমেই। সুতরাং জিএসটি হ্রাসে যতটা সুরাহা মিলবে বলে আদ আদমি আশা করেছিল, সেখানেও ধাক্কা লাগছে। গলদ দেখলে গোটা দেশেই এসআইআর বাতিল, বললেন সুপ্রিম কোর্ট। বেআইনি কিছু দেখলে পুরো প্রক্রিয়াই বাতিল করে দেব, সে নির্বাচন কমিশন যতই কাজ শুরু করে দিক না কেন। বিহারের ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর মামলার শুনানিতে সোমবার এমনই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত। বিচারপতি জয়মাল্য বাগচিকে পাশে রেখে একই সঙ্গে জানিয়ে দিলেন, এই মামলার রায় গোটা দেশের জন্যই কার্যকর হবে। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এসআইআর করানোর দাবিতে একটি মামলা দায়ের হয়েছে সর্বোচ্চ আদালতে। মূল মামলার সঙ্গে সেটিকে যুক্ত করেছে দুই বিচারপতি বেঞ্চ। জানানো হয়েছে, আগামী 7ই অক্টোবর ওই আবেদনের শুনানি হবে। 7 এবং 8ই অক্টোবর দুদিন এসআইআর মামলার চূড়ান্ত শুনানি, তারপর হবে রায়। পরের খবর, আধার সংযোগ নেই, তৎকালের পর এবার জেনারেল ক্যাটাগরি। অনলাইনে দূরপাল্লা ট্রেনের সংরক্ষিত শ্রেণীর টিকিট কাটার ক্ষেত্রে আধার বাধ্যতামূলক করার পথে আরও এক ধাপ এগোলো রেলমন্ত্রক। আধার সংযোগ না থাকলে প্রথম 15 মিনিট টিকিট উইন্ডো খুলতেই পারবে না সংশ্লিষ্ট যাত্রীরা। ফলে সেই সময় টিকিট কাটার কোনো সুযোগ থাকছে না। 15 মিনিট পর অবশ্য সেই নিষেধাজ্ঞা আর থাকবে না, স্বাভাবিক নিয়মেই তখন টিকিট কাটা যাবে। দালাল রাজ রুখতে আগামী 1 অক্টোবর থেকেই চালু হচ্ছে রেলের এই নতুন নিয়ম। বিশ্বে প্রথম আলবেনিয়ায় এআই মন্ত্রী ডায়েলা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যত দিনই এগোচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার জনপ্রিয়তা বাড়ছে। এবার এআইকে কাজে লাগিয়ে গোটা বিশ্বে তাক লাগালো আলবেনিয়া। সে দেশের মন্ত্রিসভায় জায়গা করে নিল এআই মন্ত্রী, নাম ডায়েলা, যার অর্থ সূর্য। বিশ্বের প্রথম দেশ হিসাবে এই নজির গড়ল আলবেনিয়া। প্রধানমন্ত্রী এদি রামার কথায়, পিকেলস ও কোডিং দিয়ে তৈরি ডায়ালা দেশে দুর্নীতি দমনে ভূমিকা নেবে। মন্ত্রিসভার এই ভার্চুয়াল সদস্যের প্রশংসায় পঞ্চমুখ স্বয়ং প্রধানমন্ত্রী। তিনি জানান, রক্তমাংসের কোনো মানুষ নন, এই প্রথমবার মন্ত্রিসভার বৈঠকে অংশ নেবে এআই। আলবেনিয়াকে দুর্নীতিমুক্ত করতেই এই পদক্ষেপ। হঠাৎ করে কেন এই ভাবনা? সাম্প্রতিক সময়ে আলবেনিয়ায় সরকারি প্রকল্পকে কেন্দ্র করে নানা স্তরে দুর্নীতি ধরা পড়েছে। দেশে আর্থিক প্রতারণা, মাদক পাচার, আগ্নেয়াস্ত্র পাচারের মতো একাধিক অপরাধ মাথাচাড়া দিয়েছে। সেই সূত্রেই ডায়ালার আগমন। মূলত সরকারি প্রকল্পের টেন্ডার সহ একাধিক নথির স্বচ্ছতা খতিয়ে দেখার পাশাপাশি অপরাধ দমনের বিষয়টি দেখবে এআই মন্ত্রী। চলতি বছরের জানুয়ারি মাস থেকেই কাজ করে চলেছে ডায়েলা। শুরুতে সেদেশের সরকারি ওয়েবসাইটই আলবেনিয়াতে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজে লাগানো হয়েছিল তাকে। বিভিন্ন ধরনের নাগরিক পরিষেবা প্রদানের কাজে সহায়তা করত এআই মানবী। সেই কাজে মুগ্ধ হয়েই ডায়ালাকে মন্ত্রী হিসাবে নিয়োগ করার সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী। এবার পুজোয় ডুয়ার্সে বেড়াতে এসে মিলবে সোনার চা। এবার পুজোয় ডুয়ার্সে বেড়াতে এসে মিলবে সোনার চায়ে চুমুক দেওয়ার সুযোগ। অবাক হচ্ছেন? ভাবছেন চায়ে আবার সোনা এলো কোথা থেকে? না, অবাক হওয়ার কিছু নেই। ডুয়ার্সেই এখন তৈরি হচ্ছে সোনার চা। আমরা হয়তো অনেকেই জানি না, সোনা দু ধরনের হয়ে থাকে, গয়না সোনা ও এডিবল গোল্ড বা ভোজ্য সোনা। অর্থোডক্স চায়ের সঙ্গে সেই ভোজ্য সোনা মিশিয়ে তৈরি করা হচ্ছে গোল্ড টি, যা পরখ করার সুযোগ পাবেন আপনিও। আলিপুরদুয়ারের মাঝের ডাবরি বাগানে তৈরি এই সোনালি চা শীঘ্রই পাড়ি দিচ্ছে ব্রিটেনে, যাচ্ছে দুবাইয়ে ওয়ার্ল্ড ট্রেড ফেয়ারে। তবে তার আগেই সোনার চায়ে চুমুক দেওয়ার সুযোগ পাবেন ডুয়ার্সে আসা পর্যটকরা। ইতিমধ্যে ওই চা পরখ করেছেন ফুটবল তারকা বাইচুং ভুটিয়া। রাজ্যের পর্যটন দপ্তরের সঙ্গে মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষের চুক্তি হয়েছে। পর্যটকদের জন্য এক কাপ সোনার চায়ের দাম রাখা হয়েছে 500 টাকা। তবে পুজোর সময় বেড়াতে আসা কিছু পর্যটককে নিখরচায় গোল্ডটি পরখ করার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ওই চা বাগান কর্তৃপক্ষ। ইন্ডিয়া বুক অব রেকর্ডসে সোহান। হাওড়া আমতার রসপুর গ্রামের শিশু সোহান ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলে এলাকায় সাড়া ফেলেছে। সোহান গাছুই, বয়স মাত্র 2 বছর 10 মাস। এই শিশু বয়সেই সোহান চিনিয়ে দেয় তাজমহল, কুতুবমিনার সহ 15টি ঐতিহাসিক নিদর্শন। চিনিয়ে দেয় বাস, ট্রেন, লরি সহ 37টি যানবাহন। বাংলা থেকে ইংরাজি অনুবাদ করে দেয় 45টি। জন্তু জানোয়ার, 20টি পাখি, 20টি ফল, 20টি ফুল, 22টি মাছ, 25টি মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ সহ 55টি বিবিধ বিষয়। এছাড়াই সোহান 10টি জিকের উত্তর সঠিকভাবে বলে দেয়। শিশু সোহানের প্রখর স্মৃতিস্বরূপ ইন্ডিয়া বুক অব রেকর্ডস কর্তৃপক্ষ 2025-এ জুলাই মাসে সোহানকে দেয় আরবিআর অ্যাচিভার এর খেতাব। খেতাবস্বরূপ রেকর্ডস কর্তৃপক্ষ সোহানকে দেন প্রশংসাপত্র, মেডেল, ব্যাজ, বই ও কলম। এই খেতাবে উচ্ছ্বসিত সোহানের বাবা মা। একেবারে সাধারণ পরিবারের এই শিশুর সম্মানে খুশি এলাকাবাসী।
আসছি অন্য খবরে। দেবী কুমারী ভারতের শেষ প্রান্তভূমি তিনটি সমুদ্রের মিলনস্থলে এক অতুলনীয় সৌন্দর্যের বাহক কন্যাকুমারী। দুর্গতিহরা দুর্গাও এখানে কুমারী রূপে আরাধিতা। বিশ্বজগতে যিনি অধীশ্বরী, সাধকের চিন্তা ও চিন্তনে তিনি স্নেহময়ী জননী, আবার কখনো কন্যারূপিণী কুমারী। সর্বত্র কুমারী রূপে জগদম্বার আরাধনা সেই প্রেরণার জীবন্ত প্রতিমা। মা দুর্গার বালিকা মূর্তি হল কুমারী। সমুদ্রের তীরে অবস্থিত পরাশক্তির এই নয়নাভিরাম মন্দিরের অধিষ্ঠাতা কুমারিকা দেবীকে নিয়ে কিংবদন্তি বিভিন্ন পুরাণ ও ইতিহাসে বর্ণিত হয়েছে। এরকম একটি মজার প্রচার কাহিনী। স্বর্গ মর্ত পাতাল বিজয়ী বানাসুরের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আকুল ব্যাকুল হয়ে দেবতারা সকলে একত্রিত হয়ে বিষ্ণুর কাছে গিয়ে তার শরণাপন্ন হলেন। দেবতাদের কাছ থেকে এই বিপত্তির কথা শুনে মধুসূদন তাদের পরামর্শ দিলেন পরাশক্তিকে প্রসন্ন করার জন্য এক যজ্ঞ করতে, যাতে অসুর বিনাশ হয়। কারণ বানাসুর বর পেয়েছিল যে সে অন্য কারোর হাতে নয়, কেবলমাত্র কোনো এক কুমারীর দ্বারাই সে নিধন হতে পারে। ক্লান্ত ও বিধ্বস্ত দেবগণ দেবরাজ ইন্দ্রের নেতৃত্বে এক বিরাট যজ্ঞ শুরু করলেন। তাতে সকল দেবতার নিজ নিজ তেজরাশি বেরিয়ে এলো সেই যজ্ঞের আহুতির জন্য। ফলে সেই যজ্ঞাগ্নি হতে আবির্ভূতা হলেন দিব্য দীপ্তিমালিনী এক ভুবনমোহিনী বালিকা কন্যা। এদিকে সুচিন্দ্রমের শঙ্কর সেই জ্যোতির্ময়ী কুমারীর রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করতে চাইলেন। তখন দেবতারা দেখলেন দেবী কুমারীর যদি বিবাহ সম্পন্ন হয় তবে বানাসুরকে বিনাশ করার সুযোগ নষ্ট যাবে, কারণ কুমারী ব্যতিরেকে বানকে কেউই বধ করতে পারবে না। একথা উপলব্ধি করে দেবতারা অত্যন্ত সুকৌশলে বিবাহ বানচাল করে দিলেন। তারপর ইন্দ্রাদি দেবগণ সেই দিব্যস্ত্রী কুমারী মূর্তির স্তব স্তুতি করতে লাগলেন। সংকট মুক্তির ঐকান্তিক প্রার্থনায় পরমা প্রকৃতি দনুজহ হননী ভদ্রা ভগবতী সুসজ্জিত হয়ে দীর্ঘ 9 দিন যুদ্ধ করে বানাসুরকে নিহত করলেন। বান বধ হলো বটে, কিন্তু দেবী কুমারী হয়েই থেকে গেলেন। কন্যাকুমারী মন্দিরে রয়েছেন দেবী কুমারী কন্যা। পূর্ণাকৃতি পদ্মাসনে দণ্ডায়মান দ্বিভুজা অক্ষমালাধারিণী এই মহামাতৃকার মূর্তি অপূর্ব নয়নাভিরাম। মাথায় সোনার মুকুট, দেবীকে নাকে হীরের নথের উজ্জ্বল আলোয় গোটা মন্দির বিকীর্ণ। তবে পুরুষদের উন্মুক্ত গায়ে দেবীর দর্শনে মন্দিরে প্রবেশের বিধি। মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের শক্তি পুজোর স্বাক্ষর রয়েছে সেখানেও। কন্যাকুমারী তাহা কইল দর্শন, চৈতন্য চরিতামৃত। 1892 ডিসেম্বর মাস, যুগনায়ক স্বামী বিবেকানন্দ পরিব্রাজক জীবনে তিন সাগরের মহামিলন ক্ষেত্র কন্যাকুমারীর শেষ শিলাখণ্ডে বসে ডুবে গিয়েছিলেন এক ঐতিহাসিক ধ্যানে। কুমারী জননীর কৃপায় নেমে এলেন তিনি ভারত জীবনে এক যুগস্রষ্টার ভূমিকায়। উদ্বুদ্ধ হয়েছিলেন তিনি শিকাগোয় বিশ্ব ধর্ম মহাসম্মেলনে যোগদানে। আসছি বিনোদনের খবরে। এমির মঞ্চে সেরা কারা? এবছর প্রাইম টাইম এমি অ্যাওয়ার্ড সাক্ষী হয়ে রইল কিছু বিশেষ ঘটনার। ক্যাশ প্রাইজ থেকে মনে রাখার মতো কিছু স্পিচ, নজিরবিহীন কিছু মুহূর্ত প্রত্যক্ষ করল 77তম এমি অ্যাওয়ার্ডসের মঞ্চ। এইচবিওর মেডিকেল ড্রামা the পিট, অ্যাপেল টিভির সাটায়ার the studio, নেটফ্লিক্সের সাইকোলজিক্যাল মিনি সিরিজ অ্যাডোলেসেন্স এর মতো শো সবচেয়ে বেশি সংখ্যক পুরস্কার জিতে নিয়েছে এবার এমি অ্যাওয়ার্ডসের মঞ্চে। সেভারেন্সের উপরে অনেকে বাজি ধরলেও আউটস্ট্যান্ডিং ড্রামা সিরিজের শিরোপা জিতে নিয়েছে দ্য পিট। এই সিরিজের জন্য সেরা অভিনেতার পুরস্কার পেলেন নোয়া ওয়াইল। সেরা লিমিটেড সিরিজ অ্যাডোলেসেন্স এই সিরিজেই জেমির বাবা এডি মিলারের চরিত্রে অভিনয়ের জন্য lead actor in the limited সিরিজের পুরস্কার জিতে নিয়েছেন স্টিফেন গ্রাহাম। সাপোর্টিং অ্যাক্টরের পুরস্কার গিয়েছে জেমি অর্থাৎ ওয়েন কুপারের ঝুলিতে। সেভারেন্সের জন্য ট্রামেল টিলম্যান সেরা সহ অভিনেতার সম্মানে ভূষিত হয়েছেন। এমি অ্যাওয়ার্ডসের গত 77 বছরের ইতিহাসে এই প্রথম কোনো কৃষ্ণাঙ্গ অভিনেতা পুরস্কার পেলেন। নিজের প্রাপ্তি স্বীকার বক্তৃতায় অভিনেতা উল্লেখ করেছেন সেই সব কৃষ্ণাঙ্গ অভিনেতার কথা যারা এর আগে মনোনীত হলেও কোনোদিন এমি জেতেননি। আসছি আবহাওয়ার খবরে। আজকের আবহাওয়া মেঘলা। আজ বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। নমস্কার, আজকের মতো খবর পড়া শেষ করছি।